আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে দেখাবো বাংলাদেশ থেকে বক্স ভর্তি করে কি ভালোবাসা এসেছে। পার্সেল তো কম বেশি অনেক ওপেন করি, কিন্তু এইটার মতো এত আবেগ আর ভালোবাসা পার্সেল আমি আর কখনোই ওপেন করিনি। কানাডা আসার পর আরও দুইবার বাংলাদেশ থেকে পার্সেল আনিয়েছি, সেটা হচ্ছে লোকের মাধ্যমে, কিন্তু এভাবে বিশাল পার্সেল এটাই ফার্স্ট।
এটাতে কি আছে মা, তুমি জানো?
আমি তো এক্সাইটেড এটা ওপেন করার জন্য, তো সেই সাথে আমার সাথে আমার মেয়েও খুব এক্সাইটেড তার জন্য কি এসেছে বাংলাদেশ থেকে দেখার জন্য। সারাদিন রোজা ছিলাম, তাই আর ঝামেলায় যাইনি। সন্ধ্যা ইফতার করার পর চলে আসছি ওপেন করার জন্য। আর আমার আটশোনা আমার চারপাশে শুধু ঘুরঘুর করছিল, কি বের করছে মা এটার থেকে।
দেখো তো সবাইকে আমাদের জন্য চাল পাঠালো মা।
তারপর আমরা মজা করছিলাম যে সবাইকে আমাদের জন্য চাল পাঠালো নাকি, এত বড় চালের বক্সে আমাদের জন্য কি দিয়ে দিল।
এইভাবে নিয়ে ধরো
আর এই যে দেখেন আমাদের সাথে সেও কিন্তু সেম ভাবেই আছে, আমরা যা করছি সেও তাই করছে। বক্স ওপেনের ফার্স্টেই আমার ড্রেসটা চলে আসছে, খুবই কাঙ্ক্ষিত পছন্দের একটি ড্রেস। আমার মনে পড়ে আমি যখন এই ড্রেসটা অনলাইনে অর্ডার করেছিলাম তখন আমি হসপিটালে বেডে শুয়েছিলাম। বেডে শুয়ে শুয়ে ড্রেসের লাইভ দেখছিলাম, মনটা খুবই খারাপ ছিল। মন ভালো করার জন্য ড্রেসের লাইভ দেখছিলাম। আর এই যে লাল টুকটুকে ড্রেসটা দেখছেন, এটা তার নানুমণি দিয়েছে তার জন্য।
কার এটা? এই যে মা, এটা
আর এইখানের এই কিউট কিউট ড্রেসগুলো তার দাদু আপি তাকে দিয়েছে। আসলে এখানে সবগুলো ড্রেসের পিছনে কতগুলো মানুষের আবেগ, ভালোবাসা, কত কিছু আছে। তো এটাও চিন্তা করি তারা যে তাদের নাতনিকে এখনো কুলে নেয়নি, ধরেনি, স্পর্শ করেনি, তাদের হাতের ছোঁয়া তো তার গায়ে লাগছে, এটাও একটা ব্লেসিং।
এগুলো কার?
ফোনে তো সবসময় কথা বলে, ভিডিও কলে কথা বলা আর সামনাসামনি কাউকে দেখা, হাতে নেয়া, কুলে নেয়া, ধরা পুরোটাই ডিফারেন্ট। কেমন যেন, মানে ভাবতেও কেমন যেন লাগে, নিজের নাতনি, এত কাছের নাতনি, আদরের নাতনি, অথচ একটু ধরতে পারছে না, একটু কুলে নিতে পারছে না। আমরা সবাই তো বেবিদেরকে ভালোই পছন্দ করি সবাই, কিন্তু তাদেরকে দেখতে পারছি, কুলে নিতে পারছি না, সেটাও আবার নিজের আপনজন, তার থেকেও কষ্টের আর কিছু হতে পারে না আসলে। আমি এখানে ড্রেসগুলো বের করছি আর সে একটা একটা করে টানাটানি করছে। সে এখন ড্রেসের পর চলে আসছে জুতা। আমি এখানে আমার একটা জুতো পেয়েছি, তারপর তো ভয় পেয়ে গেলাম আরেকটা কি আবার ভুলে রয়ে গেল না তো। না যাক, শেষ পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করে পেয়ে গেলাম দুটো জুতোই। আর সে তো মহা খুশি তার জুতো জামা সব কিছু পেয়ে। কতক্ষণ এটা তো সেটা, এটা তো সেটা, সে তো এভাবে টানাটানির উপরেই আছে। আর আমি এখানে তাকে দেখাচ্ছিলাম, দেখো তোমার জুতোগুলোতে কি সুন্দর লাইট জ্বলছে।
এখানে চলে আসলাম, এটা ওর রুমওয়্যারের জন্য তার ফুপি তাকে কয়েকটা
টি শার্ট দিয়েছে।
আর এই দুটো জামা দিয়েছে তার এক দাদু। দূরে থেকেও সবার এইসব টুকটাক ভালোবাসা পেতে খুবই ভালো লাগে। আর এইগুলো আমার ভাইয়া কিনেছিল।
আর এই নেভি ব্লু টি শার্টটা আমার শাশুড়ি আম্মু তার ছেলের জন্য পাঠিয়েছে। আর এখানে এর পাঞ্জাবিটা আমার ননদ তার ভাইকে দিয়েছে। এখানে আমার এই সুন্দর শাড়িটা আমার শাশুড়ি আম্মু আমার জন্য পাঠিয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইখানে তার কয়েকটা রুমওয়্যারের টি শার্ট, সামার আসছে তার জন্য আনিয়ে নেওয়া। আর এটা হচ্ছে আমাদের পুচকি ভুড়ির স্নো সেট। তার উইন্টার শুরু থেকে পাঠানোর অনেক ট্রাই করছিল, কিন্তু পারছিল না, ফাইনালি পাঠিয়ে দিল। এখন এটা ওর একটু বড় হয়, হোপফুলি নেক্সট উইন্টারে সেটা ওর পারফেক্ট হবে। আর সবগুলো পার্সেল আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে কোনো একটা আমি ঈদে পরে ফেলবো, আর ঈদের শপিং করা হয়নি। তো আমার আর্ট পার্কের জন্য ঈদের শপিং হয়েছে, তার জন্য কয়েকটা ড্রেস আমি অনলাইন থেকে আনিয়েছি। আর সাথে তো বাংলাদেশ থেকে তার দাদু নানুর পাঠানো গিফটও আছেই। সবার বয়স হয়েছে, তারপর যে মার্কেটে গিয়ে পছন্দ করে তার জন্য এই ড্রেসগুলো কিনে এনেছে, এটাই আমার জন্য অনেক বড় ব্লেসিং। দেখতে হয়তো খুবই সামান্য মনে হচ্ছে, কিন্তু এই জিনিসগুলো কেনাকাটা করা, ম্যানেজ করা, কুরিয়ার অবধি দেয়া খুবই খাটনির কাজ ছিল। আম্মুকে অসংখ্য ধন্যবাদ, তিনি একা একা সবগুলো এত নিজের হাতে নিখুঁতভাবে করেছে। সেই সাথে আমার ভাইয়াকেও ধন্যবাদ, ভাইও তার সকাল থেকে সন্ধ্যা অফিস করে আমাদের জন্য এই সুন্দর জিনিস কেনাকাটা করে গাজীপুর থেকে কুমিল্লা পাঠিয়েছে। আর এইগুলো দেখছেন তার নানুমণি তার জন্য দিয়েছে। তার হাতের জন্য কিউট একটা ব্রেসলেট, তারপর তার মাথার জন্য কিউট একটা তাজ, খুবই সুন্দর ছিল। আর এই হেয়ার ব্যান্ডগুলো তার ফুপি তার জন্য আর আমার জন্য কয়েকটা ব্যান্ড দিয়েছে। এ পর্যন্তই, কেমন লাগলো জানাবেন।